মহার্ঘ ভাতা সর্বশেষ খবর, সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা জুনের মধ্যে কার্যকর হতে পারে। তো এমন বক্তব্য কতটুকু যুক্তিযুক্ত, চলুন আমরা একটু বিস্তারিত জেনে নিই। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের বিষয়টি নিয়ে জ্যেষ্ঠ সচিব মহোদয় প্রেস ব্রিফিং করে জানিয়েছেন, ইতিমধ্যে দুটি মিটিং সংগঠিত হয়েছে, এবার যুক্তিসঙ্গত হারেই মহার্ঘ ভাতা প্রদান করা হবে এমন মন্তব্য করেছেন তিনি। তো আমরা চলুন জেনে যে জেনে নিই যে মহার্ঘ ভাতা মিটিং মিটিংটি কি এখন হয়েছে, মানে এই যে মহার্ঘ ভাতার যে মিটিং সেটি কি হয়েছে? হ্যাঁ, সেটি হয়েছে, দুইটি মিটিং হয়ে গেছে, আরও মহার্ঘ ভাতা হতে হবে, এটি এখনও চূড়ান্ত হয়নি। গত এগারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে মহার্ঘ ভাতা বিষয়টি বা কমিটি গঠন করা করে দেওয়া হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে জ্যেষ্ঠ সচিব মুখলেসুর রহমান এবং তিনি ওই কমিটির সদস্য হিসেবে সাংবাদিকদের প্রশ্নোত্তরের জবাবের মাধ্যমে অবগত করেন যে ইতিমধ্যে দুটি মিটিং হয়ে গেছে। মোট মহার্ঘ ভাতা প্রদানের যে কার্যক্রম, মানে মোট কথা যে মহার্ঘ ভাতা প্রদানের কার্যক্রম যেটি, সেটি চলমান রয়েছে, আগামী জুনের মধ্যে এটি বাস্তবায়িত হতে পারেন। তো ইতিমধ্যে অধিকাংশ লোকই হয়তোবা আপনারা জেনে ফেলেছেন যে মহার্ঘ ভাতা আসছে। তো মহার্ঘ ভাতা মূল কি মূল বেতনের সাথে যুক্ত হবে? তো সচিব মহোদয়ের যে বক্তব্য সেটি বিশ্লেষণ করলে বোঝা যায় যে এবারে মহার্ঘ ভাতা অন্য সময়ের থেকে আলাদা হবে এবং সচিব মহোদয় তিনটি পয়েন্ট উল্লেখ করেছেন এখানে। এবারের মহার্ঘ ভাতা অবসরপ্রাপ্ত পেনশনভোগীরাও পাবেন, এটি একটি ব্যাপার। আরেকটি হচ্ছে মহার্ঘ ভাতা রিজনেবল হারে পাবেন। তো মহার্ঘ ভাতা কী পাবেন? রিজনেবল হারে, মানে যুক্তিসঙ্গত হার থাকবে সেখানে। মহার্ঘ ভাতা পরবর্তী ইনক্রিমেন্টের সময় বেসিকের সাথে যুক্ত হবে, যেহেতু এখনই পে স্কেল হচ্ছে না, তাই এটি বেসিকের সাথে যুক্ত হবে। এই তিনটি পয়েন্ট যে শুধু অবসরভোগীদের জন্য নয়, সেটি কিন্তু আমরা অনেকে ধারণা করতে পারছি এবং সরকারি কর্মচারীদের ক্ষেত্রেও এটি প্রযোজ্য হবে এমনটি আশা করা যায়। তো মহার্ঘ ভাতা যুক্তিসঙ্গত হারে হবে বলতে কি বুঝিয়েছেন? যুক্তিসঙ্গত হারে মহার্ঘ ভাতা ইস্যুটা আসলে অর্থ মন্ত্রণালয়ের। তিনি বলেছেন যে আমি মেম্বার হিসেবে জানাচ্ছি যে ইতিমধ্যে দুটি মিটিং হয়েছে এবং খুব শীঘ্রই সেটি কার্যকর হবে। তো ব্যতিক্রম হবে সেটি কিছুটা আগের মতো গতানুগতিক হবে না বলছেন, এবং আগে পেনশনাররা পেত না সেটি পাবে, এটি মনে হয় কার্যকর থাকছে ব্যাপারটি। তো যুক্তিসঙ্গত হারে বলতে বা এটি মনে হচ্ছে যে এটি বিশ থেকে ত্রিশ পার্সেন্টের মধ্যেই থাকবে সর্বোচ্চ, এবং বেসিকের সঙ্গে যোগ হবে এই বিষয়টি বিষয়টা আসলে নতুন। বেসিকের সাথে যোগ হলে বাড়ি ভাড়াও বাড়বে, অর্থাৎ বাড়ি ভাড়াও প্রাপ্য হবে।
তো এটি তিরিশে জুনের মধ্যেই কার্যকর হবে, উনি স্পষ্টভাবে সেটি কিন্তু জানিয়েছেন। আসলে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির ফলে দ্রব্য নিত্য প্রয়োজনীয় জিনিসের যে দাম এবং যাতায়াত ব্যয় ইত্যাদি বৃদ্ধি পেয়েছে। শ্রমিক এবং কর্মচারীদের যে সাময়িকভাবে একটি প্রণোদনা টাইপের টাকা দেওয়া হয় বা অতিরিক্ত অর্থ দেওয়া হয়, সেটি আসলে মহার্ঘ ভাতা হিসেবে পরিচিত। এটি কর্মচারীদেরও দেওয়া হবে এমনটি জানানো হয়েছে। তবে চূড়ান্ত হয়নি ব্যাপারটি, এরকম আসলে চূড়ান্ত হয়নি। তো যদি ধরেন চল্লিশ পার্সেন্ট যদি মহার্ঘ ভাতা দেয়, তাহলে দশ হাজার টাকা কারো মূল বেতন বা বেসিক হলে সে হিসেবে চার হাজার টাকা বাড়বে, হয়তো বা বেসিক দাঁড়াবে তার দশ হাজারের সাথে চার হাজার যুক্ত হয়ে চোদ্দ হাজার টাকা, এবং সেই অনুসারেই বাড়ি ভাড়াও নির্ধারিত হবে। তো এটি কিন্তু তাদের এই যে সচিব মহোদয় তার বক্তব্যে কিছুটা কিছুটা হলেও বোঝা গেছে, এবং আগামী ইনক্রিমেন্ট যে থাকবে সেটি বোঝা গেছে, কারণ ইনক্রিমেন্ট হওয়ার আগেই এই মহার্ঘ ভাতা কার্যকর হবে। তো এরকমটি মূলত জানানো হয়েছে। এখন আগের যে মহার্ঘ ভাতার অর্ডার সেটি যদি আমরা একটু সেটির দিকে তাকাই, সেখানে দেখা যাচ্ছে যে মূল বেতনের বিশ পার্সেন্ট ধরা হয়েছে এবং সর্বনিম্ন পনেরো পার্সেন্ট, তো সর্বোচ্চ ক্ষেত্রে ছয় হাজার টাকা। এখানে আসলে কর্মকর্তা কর্মচারীদের যে বেতন বৈষম্য রয়েছে সেটি দূর করা না হলে উপরের লেভেলে যারা আছে তাদের মহার্ঘ ভাতা যদি দশ পার্সেন্টও দেওয়া হয় তাহলেও কিন্তু তারা বেনিফিটেড হবে, আর নিচে যদি বিশ পার্সেন্টও দেওয়া হয় তাহলে কিন্তু তারা খুব একটা বেনিফিটেড হবে না। এটা আসলে পূর্বের যে মহার্ঘ ভাতা সেটিতেও আমরা দেখেছি, এবারকার যে মহার্ঘ মহার্ঘ ভাতা আসছে সেটিতেও যদি এরকম করা হয় তো আসলে সেটি অত্যন্ত দুঃখের বিষয় হবে এবং কর্মচারীদের জন্য সেটি একটি বৈষম্যমূলক মহার্ঘ ভাতা হবে এমনটি মনে করা হচ্ছে। তো এই বিষয়ে আপডেটটা পাওয়া মাত্র আপনাদের আবারও জানানো হবে। ধন্যবাদ।